আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, অতঃপর দরুদ ও সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানীয় দ্বীনি ভাই বোন, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহান গ্রন্থময় মুকুট আল কোরআনুল কারীমে উল্লেখ করেছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা। আপনি আপনার পালনকর্তার প্রতি আহ্বান করুন কোরআন এবং সঠিক জ্ঞান ও উত্তম উপদেশের মাধ্যমে। এর মাধ্যমে বোঝা গেল যে উত্তম কথা, উত্তম উপদেশের মাধ্যমে মহান আল্লাহর দিকে মানুষকে ডাকতে হবে, দাওয়াত দিতে হবে। অন্যত্র মহান আল্লাহ বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খাইরি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তোমাদের মধ্যে এমন একটা সম্প্রদায় থাকা উচিত, এমন একটা দল থাকা উচিত যারা মানুষকে সৎ কর্মের দিকে আহ্বান করবে, ভালোর দিকে ডাকবে, দাওয়াত দেবে এবং অসৎ থেকে মানুষকে নিষেধ করবে, খারাপ থেকে মানুষকে বাধা প্রদান করবে। আর এটাই, এরাই হলো সৎ কর্মশীল, সফল কাম। সুতরাং এই দুটি আয়াতের মাধ্যমে আমরা বুঝলাম যে উপদেশ দেওয়া মহান আল্লাহর নির্দেশ।